আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দেশ বিদেশে কিছু গুরুত্বপূর্ণ খবর দেবো একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আমার কাছে প্রথম যে খবরটি রয়েছে সেটি হলো পাকিস্তান ঘিরে। পাকিস্তানে ইমরান খানকে শেষ পর্যন্ত আটকে রাখতে পারবে জেলে এস্টাবলিশমেন্ট। জোর গুজব চলছে, যে কোনো সময় ইমরান খান বেরিয়ে আসতে পারেন। দ্বিতীয়, ইমরান খানের স্টুডেন্ট ফোর্স আইএসএফ পুরো পাকিস্তানে তারা এখন সরব আন্দোলন করছে, বিক্ষোভ করছে, আন্তর্জাতিক বিশ্ব এই সংবাদ কভারেজ দিচ্ছে। তিন নম্বর যে খবরটি দিব সেটি হলো, আমরা দেখতে পাচ্ছি Hizbullah গত রাত থেকে আজ অবধি ব্যাপক অ্যাটাক করেছে দখলদার দেশটির মধ্যে এবং দখলদার দেশটির মধ্যে তাদের জনগণ তাদের সরকারের উপর আস্থাহীন হয়ে পড়েছে এবং বলা হচ্ছে যে তুমি আমাদের ঘাড়ের উপর কি অভিশাপ চাপিয়ে দিয়েছো যে আমরা ঘরেই থাকতে পারছি না। এবং তাদের যে আয়রন ডোম তার ব্যর্থতা খুঁজে পাওয়া গেছে। সঙ্গে থাকবে Bangladesh এর অল্প কিছু খবর। চলুন আমরা শুরু করি পাকিস্তানের খবরটি দিয়ে। পাকিস্তানে এই মুহূর্তে একটি আলোচনা, ইমরান খান কবে মুক্তি পাবেন এবং ইমরানের বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে এবং যতগুলোর বিচার কাজ হয়েছে মোটামুটি বলা যায় সবগুলো থেকেই ইমরান খান বেকসুর খালাস পেয়েছেন। যখনই ইমরান খান মামলা থেকে বেকসুর খালাস পান তখনই নতুন আরেকটি মামলা ইমরানের ঘাড়ে চাপিয়ে দিয়ে তাকে আটকানোর ব্যবস্থা করে এবং সরকার নতুন নতুন একটার পর একটা আইন তৈরি করে যে আইনের মাধ্যমে ইমরানকে আটকে রাখা যায়। তো সেভাবেই ইমরানকে এখন পর্যন্ত আটকে রেখেছে। তো PTI কয়েকজন নেতার সাথে হোয়াটসঅ্যাপের আলাপ করে যে তথ্য পেলাম, সর্বোচ্চ তারা হয়তো বা দুই থেকে তিন সপ্তাহ ইমরান খানকে আটকে রাখতে পারবে, এছাড়া আর কোনো উপায় ইমরান খানকে আটকে রাখা যাবে না, যদি না সামরিক বাহিনী অন্য কোনো ইস্যু তৈরি করে সামরিক আদালতে ইমরান খানকে গ্রেফতার দেখায় বা বিচার কাজ শুরু না করে। প্রশ্ন হলো, সামরিক বাহিনী কি এই মুহূর্তে এত বড় রিস্ক নেবে? কারণ হলো এ পর্যন্ত নওয়াজ শরীফ বা এস্টাবলিশমেন্টের আসিম মুনির গং তারা ইমরানকে ফাঁসানোর জন্য এমন কোনো কাজ নাই তারা করেননি, সব করেছে। কিন্তু সব করার পরও কি লাভ হলো? এবং আমরা দেখলাম যে এত কিছু করার পরও আদালত ইমরান খানকে কোনোভাবেই মানে আটকে রাখতে পারেনি, মানে আদালতকে দিয়ে ইমরান খান বেরিয়ে আসার সব ব্যবস্থা হয়েছে, মানে রায়ের মাধ্যমে। এখন কথা হলো যে ইমরানকে আটকে রাখার আর কি কি চেষ্টা আছে, সেই চেষ্টাগুলোর কোনটি বাদ আছে। আমরা যদি তথ্য সংগ্রহ করে বলি, এমন কোনো হেয় মামলা নাই যেটা ইমরানের বিরুদ্ধে করা হয়নি, কিন্তু লাভ হলো না। সবটি মামলা থেকে ইমরান খান মানে তার বেকসুর খালাস হয়ে গেছে, এখন মুক্তির অপেক্ষা। তো সাম্প্রতিক একটি নতুন মামলায় তাকে জুডিশিয়াল বা তাকে কি একটা বলে ওদের ভাষায় নতুন করে যে আইনটা তৈরি করেছে, সেখান থেকে রিমান্ড দেখানোর নাম করে আটকে রেখেছে। এটিও অল্প দিনের মধ্যেই এটির মেয়াদ শেষ হয়ে যাবে, চল্লিশ দিনের যে সময় সেটি শেষ হওয়ার পথে। তো ইমরান খান মুক্তি পেতে পারেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে, এমন তথ্য পাওয়া গেছে। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আইএসএফ। ইমরান খানের যে ইয়াং ফোর্স বা স্টুডেন্ট ফোর্স, সেটার নাম হলো আইএসএফ। সারা পাকিস্তানের বিভিন্ন প্রদেশে এরা এখন আন্দোলন করছে এবং আপনারা কম বেশি জানেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে এখান থেকে সেই বিখ্যাত স্লোগান তুমি কে আমি কে, Bangladesh Bangladesh, এই স্লোগানটি উঠছে PTI এই আইএসএফ এর পক্ষ থেকে। এবং আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি, বিগত সময় আমরা হিউজ পাকিস্তানের সংবাদ কভারেজ দিয়েছি এবং সেখানে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম প্রতিটা অঞ্চলে ছাত্ররা যেভাবে নেমে আসছে, শুধু ইমরান খান নয়, বিভিন্ন মতের মানুষরা এখানে নেমে আসছে। অনেকটা বলা যায় Bangladesh এর মতোই। Bangladesh এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ এখানে তো আসলে নিরপেক্ষ বলার কোনো সুযোগ নেই। আমাদের Bangladesh এ একশো জন মানুষকে আমরা তালিকা করলে আমরা বলতে পারবো যে বিরানব্বই আটানব্বই জন মানুষই কোনো না কোনো রাজনৈতিক দলের আদর্শ লালন করে। তার মানে বৈষম্য বিরোধী আন্দোলনটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হলেও এখানে যারা আন্দোলন করেছেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারী, স্বাভাবিক আমরা বলতেই পারি। তো পাকিস্তানের ক্ষেত্রেও এই বিষয়টি দেখা গেছে যে পাকিস্তানে যারা ইমরান খানের মুক্তির ব্যাপারে রাজপথে নেমেছেন, এখানে শুধু ইমরান খানের মুক্তি নয়, পাকিস্তানের বর্তমান মানুষের জীবন মান যে পড়ে গেছে, পণ্য মূল্যের দাম যে বেড়ে গেছে, ছাত্রদের লেখাপড়ার মান যে কমে গেছে, বিদ্যুতের দাম বেড়ে গেছে, ডলারের দরপতন হয়েছে, এবং এক কথা মানে এই দেশটিতে এখন থাকা মানে হলো গলায় দড়ি দিয়ে মরে যাওয়া। একটা মানুষের বেতন যদি পঞ্চাশ হাজার টাকা হয় আর তার ঘরে যদি দুজন সন্তান থাকে, সেই মানুষকে বাধ্যতামূলক ভিক্ষা করতে হবে। তার মানে এত বেশি তাদের জীবন মানের মূল্য বেড়ে গেছে। বিদ্যুৎ বিল, Bangladesh এর চেয়েও আট দশ গুণ উপরে বিদ্যুৎ বিল, তেলের দাম Bangladesh এর চেয়েও তিন চার গুণ বেশি। তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা। তো এই পরিস্থিতিতে পঞ্চাশ হাজার টাকা বেতন পেলেও একটা মানুষ চলতে পারবে না, তাহলে যাদের বেতন আরো কম তাদের অবস্থা কি বুঝতেই পারছেন। তো সবকিছু মিলে সেনাবাহিনীর বিরুদ্ধে বলা যায় এই আন্দোলনটা সকল ছাত্ররা নেমে গেছে এবং তারা ক্রমান্বয়ে এই আন্দোলনকে আরো সামনের দিকে আরো বড় আকার ধারণ করছে। তারা একটা ঘোষণা দিয়েছে, আইএসএফ একটা ঘোষণা দিয়েছে, সেটি হলো একত্রিশে আগস্টের মধ্যে একত্রিশে আগস্টের মধ্যে যদি ইমরান খানকে মুক্তি দেওয়া না হয়, পুরো পাকিস্তান তারা অচল করে দেবে, পুরো পাকিস্তান তারা অচল করে দেবে। একত্রিশ এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এস্টাবলিশমেন্ট সরকারকে সময় বেঁধে দিয়েছে। এখন কি হবে এটি দেখার বিষয়। অন্যদিকে আগামীকালকে PTI একটা হাই ভোল্টেজ ম্যাচ, অর্থাৎ আগামীকাল রাজধানী ইসলামাবাদ ঘিরে ফেলবে PTI এবং আজকে থেকেই বিভিন্ন প্রদেশ থেকে লাখো মানুষ ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখন প্রশ্ন হলো, এর আগেও ইমরান খানের প্রায় পঞ্চাশ থেকে ষাটটি জনসভা সরকার একশো চুয়াল্লিশ ধারা বা ব্যারিকেড দিয়ে বা হঠাৎ করে রাষ্ট্রীয় অনুমতি দিয়ে, রাষ্ট্রীয় বাধা দিয়ে এই সভা, সেমিনার বা জলসাগুলো বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ইমরান খান কোনো সভা সমাবেশের প্রোগ্রাম ডাকলেই সরকারের পক্ষ থেকে বা ডিসি, তাদের যে রাষ্ট্রীয় যেটাকে বলা হয় প্রশাসক, তারা সেটাকে বা ডিস্ট্রিক্ট কমিশনার, তারা PTI সকল সভা সমাবেশকে নিষিদ্ধ করে দেয়। তখন ইমরান খানের দল থেকে সেখানে আবার যাওয়া হয়, মানে আদালতে যাওয়া হয় এবং আদালত ইমরান খানের এই প্রোগ্রাম করার অনুমতি দিয়ে দেয়। বিষয়টা বুঝবেন, প্রতিবারই ইমরান খান সভা সমাবেশের ঘোষণা দেয়, একদম ঠিক আগের দিন বা অনুষ্ঠানের দিনই সরকার সেটাকে নিষেধ করে দেয়, অনুমতি নেই। যেটা Bangladesh এ হতো, আমাদের ডিএমপি কমিশনারের অনুমতি নিয়ে নিয়ে বিরোধী দলকে সভা সমাবেশ করতে হতো। তো ঠিক এরকম পাকিস্তানে হয়। তো তখনই আবার তারা আদালতে যায়। যেমন Bangladesh এ আদালতের প্রতি কোনো মানুষের আস্থা ছিল না, Bangladesh এ আদালত বলে কিছুই ছিল না, গণভবন থেকে যে রায় সেটাই আদালতের রায়, বিষয়টা এরকম ছিল Bangladesh এ। কিন্তু পাকিস্তানের আদালতের বা বিচারপতিদের আবার মেরুদণ্ড আছে। যখনই PTI আসতো আদালতে তখন সঙ্গে সঙ্গে তাদের অনুমতি দেয়া হতো। পরক্ষণে দেখা যেত যে এটাকে নিয়ে আবার সরকার নানান রকম চতুরতার আশ্রয় নিত। তো এভাবে পঞ্চাশ থেকে ষাটটি জনসভা বানচাল করেছে ইমরান খানের। তো কালকের যে জনসভা, এই সম্পর্কে খাইবার পাখতুন খাইবার পাখতুনখোয়ার যিনি C M, chief minister Ali Amin Gandapur, তিনি জানিয়েছেন পৃথিবীতে একটি শক্তি আছে যে এই সভা বা সমাবেশ বা জালসা বন্ধ করতে পারে, সেটা হলেন ইমরান খান। তিনি কথাটা এমনভাবে বলছেন যে আল্লাহ ছাড়া, কথাটা হলো আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর একজন ব্যক্তি পারেন, সেটা ইমরান খান। ইমরান খান যদি জেল থেকে আমাকে ফোন দিয়ে বলেন বা ভিডিও বার্তা দিয়ে বলেন এই জনসভা করো না, তাহলে আমরা করবো না, কিন্তু আর কোনো শক্তি এই জালসা বন্ধ করতে পারবেন না। তার মানে কালকে পাকিস্তানের সবার নজর থাকবে ইসলামাবাদের দিকে, কারণ খাইবার পাখতুনখোয়া থেকে, সিন্ধু থেকে, মানে করাচি থেকে, লাহোর পাঞ্জাব থেকে, রাওয়ালপিন্ডি থেকে, বেলুচিস্তান থেকে লক্ষ লক্ষ মানুষ ইসলামাবাদ ঘিরে ফেলবে কালকে। ইমরান খান জেলে, আর কালকে হবে একটা হাই ভোল্টেজ ম্যাচ। দেখার বিষয় এখন সেখানে কি অবস্থা তৈরি হয়, আমরা অবশ্যই আপনাদের সেই খবর জানাবো। দর্শক, আসছি হিজবুল্লাহর প্রসঙ্গে। গাজাতে কিন্তু এখনো লড়াই চলছে। গাজার প্রতিরোধ বাহিনীর সাথে দখলদার বাহিনীর থেমে থেমে লড়াই চলছে এবং এই আমরা যখন খবরটি রেকর্ড করছি তখন পর্যন্ত আমরা জেনেছি কয়েক ডজন দখলদার প্রাণ হারিয়েছে এবং তাদেরকে বিভিন্ন উপায়ে ফেরত নিয়ে গেছে দখলদার সেনারা। ঠিক অন্যদিকে Hizbullah রকেট বৃষ্টি অব্যাহত রয়েছে। Hizbullah এখনো দখলদার দেশটির মধ্যে অ্যাটাক চালিয়ে যাচ্ছে, একটার পর একটা রকেট এবং মিসাইল মারছে। এবং দখলদার দেশটির মানুষ তাদের যে সাইরেন সিস্টেম, মোবাইলের মধ্যে অ্যালার্ম বা মেসেজিং সিস্টেম, এত বেশি অ্যালার্ম তাদের মোবাইলে বাজছে বা এত বেশি মেসেজ আসছে, সতর্ক সংকেত যে দেশের মানুষ বিক্ষিপ্ত হয়ে গেছে। তারা নেতানিয়াহুকে বলে দিয়েছে, আপনাকে আর আমরা চাই না, আপনি ক্ষমতায় বসে আমাদের জীবনকে ধ্বংস করে ফেলেছেন, আমরা ঘুমোতে পারছি না, আমাদের সন্তানরা মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়ে কতদিন থাকবে? আপনি যুদ্ধের নাম করে অন্য দেশের মানুষকেও মারছেন, নিজের দেশের মানুষকেও মারছেন এবং নিজের দেশের মানুষের সুখ কেড়ে নিয়ে গেছেন। Hizbullah যে ড্রোন হিটগুলো করছে বা যে মিসাইলগুলো মারছে, এগুলো নিয়ে চরম একটা আতঙ্ক তৈরি হয়েছে। কারণ এই মিসাইলগুলোর ধরন কোনো প্রকারভাবেই বুঝতে পারছে না দখলদাররা এবং আয়রন ডোম আক্রান্ত হচ্ছে, আয়রন ডোমকে উল্টো তারা উড়িয়ে দিচ্ছে, ব্যাটারি লস করে দিচ্ছে। এখন বিষয়টা হলো যে যে আয়রন ডোমকে রাখা হয়েছিল এই আক্রমণ মোকাবেলার জন্য, সেই আয়রন ডোম নিজেই অকেজো হয়ে পড়ে আছে বা নিজেই আঘাতপ্রাপ্ত হয়ে উড়ে মানে ধ্বংস হয়ে গেছে। এখন বলা হচ্ছে যে Hizbullah এমন কোনো মিসাইল ব্যবহার করছে যেটাকে ইন্টারসেপ্ট করতে তারা পারছে না। তখন আবারও চাপ আসছে যে এই আয়রন ডোমকে নিয়ে তোমরা এত কথা বলেছ, অথচ সেই আয়রন ডোমকে দিয়ে তোমরা শত্রুর কোনো আক্রমণকে ইন্টারসেপ্ট করতে পারছো না, তাহলে এত টাকা তোমাদেরকে দিয়েছি আমরা, জনগণ বলছে আর কি, সেই টাকা দিয়ে তোমরা কি লম্বা, কি বরিশালের ভাষা কি বলে না, কি লম্বা বানাইছো নাকি এরকম একটা শব্দ বলে, তোমরা আমাদেরকে ফাঁকি দিচ্ছ, তোমরা জনগণের সাথে প্রতারণা করছো। এগুলো হলো দখলদারদের বক্তব্য। ইতিমধ্যে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে বা দখলদার গণমাধ্যমের দাবি, কয়েক ডজন সেটেলার প্রাণ হারিয়েছে হিজবুল্লাহর আক্রমণে। Hizbullah তার আক্রমণ অব্যাহত রেখেছে এবং টার্গেট বেজ আক্রমণ করছে। তবে ইরান থেকে এখনো ফাইনাল কোনো তথ্য পাওয়া যায়নি ইরান কখন আক্রমণ করতে পারে বা আদৌ করবে কিনা। এবং ইয়েমেন এই মুহূর্তে সাগর পাহারায় রয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন ইয়েমেন কি করছে। ইয়েমেনের একটা বড় গ্রুপ লেবাননে ঢুকেছে এবং তারা দখলদার শক্তির সাথে স্থল অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছে। ইয়েমেন এখন তার দেশে আপাতত চুপ আছে, কারণ ইরানের সিগন্যাল পেলে তারা কিছু করবে। কিন্তু হুতিদের একটা গ্রুপ তারা লেবাননে এসছে, তথ্য পাওয়া গেছে, এবং তারা দখলের দেশে প্রবেশ করবে এবং করেছে একটা গ্রুপ। তারা একটা স্থল অভিযানে বা মুখোমুখি লড়াইয়ের দিকে অবতীর্ণ হতে চেষ্টা করছে। দর্শক, বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।